বউ 14টা বাচ্চা নিয়ে পালাচ্ছে, সোজা পালাচ্ছে। জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছিলেন, বলছে খুলনা থেকে। কতবার ভোট দিলেন? তিনবার ভোট দিলাম। কোথায় ভোট দিলেন? ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিলাম। তারপরে বলছে লক্ষ্মীর ভান্ডার পাই, ভাতা পাই, রেশন খাই, আধার কার্ড হয়েছে, তৃণমূলকে 5000 টাকা দিয়েছি, রেশন কার্ডও বানিয়ে দিয়েছে। আপনি বলুন, আপনি তো ভারতীয়, আপনি চান এরা থাকুক না চান না? তাই মমতা ব্যানার্জির পায়ে কাঁটা ফুটেছে। 21শে জুলাই বলেছিলেন, एसआईआर नहीं करने दूंगी, पूरा घेराव हो जाएंगी। इतना सुंदर हिंदी, पूरा घेराव, कोई छोड़ने वाला नहीं है। আর ভাইপো তো বলছে হাত ভেঙে দাও, কেটে দাও, নো এসআইআর বাংলায় হবে না, হবে না, হবে না। আর যত চামচা আছে, এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালিচোর, নিশীথ মালিক, বলে বিজেপিকে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। উত্তরপ্রদেশ দেখেছি আমরা, মুলায়ম সিং যাদবের রাজত্ব, যোগীজিকে কাঁদতে দেখেছি, আদবানিজির উপর গুলি চালানোর, করসেবকদের উপর গুলি চালাতে দেখেছি, কল্যাণ সিংকে গ্রেপ্তার করতে দেখেছি। বিহারে একটা কথা ছিল, শ্মশানে আলু, বিহার মে লালু। আজকে কিচ্ছু নেই, সব সাফা হয়ে গেছে। আর বাংলাতেও আমাদেরকে পরিষ্কার করতে হবে। 4 মাস পরে নির্বাচন, একদম জোট বেঁধে করতে হবে। কেন করতে হবে? রাষ্ট্রবাদের জন্য করতে হবে। নেশন ফার্স্ট, দেশ প্রথম। নরেন্দ্র মোদীজি বিশ্বের সর্ববৃহৎ নেতা। দেশকে শক্তিশালী করতে হবে, আর একটাও যাতে পহেলগাম না হয়। অপারেশন সিঁদুরের সাফল্য, রাষ্ট্রবাদের জয়গান। আমাদেরকে পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করতে হবে। কেন করতে হবে? উন্নয়নের জন্য করতে হবে। বিকাশবাদ। এই পশ্চিম বাংলায় বেকারের সংখ্যা কত? 2 কোটি 15 লক্ষ। পরিযায়ী শ্রমিক কত? 1 কোটির কাছাকাছি। একটাও চাকরি মমতা ব্যানার্জি দিবে না। 11-তে এসে টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি বিক্রি করেছে, আর 26-এ যদি আসে হিন্দু শেষ করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। কদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ফল বেরোলো, একটাও ফ্রেশার চাকরি পেল না। বাড়িতে বাড়িতে graduate, master degree, B Ed, basic, পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে। কোন কর্মসংস্থান নেই। 15 সালে লাস্ট এসএসসি, 17-তে লাস্ট পিএসসি। আজকে 9,54,000 গ্রাজুয়েটের ভ্যাকেন্সি কলেজ বিশ্ববিদ্যালয়, মাত্র 3 লাখ ভর্তি হয়েছে। কেউ বাবা মারা ছেলে মেয়েকে কলেজে ভর্তি করছে না। সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি 500-700 ভাতা দেবে, কিন্তু শিক্ষিত বেকার যুবক যুবতীকে চাকরি দেবে না। সবাই জেনে গেছে। টাটা সহ 6888 শিল্প তাড়িয়েছে মমতা ব্যানার্জি। 8200 বিদ্যালয় বন্ধ হয়েছে এই আমলে। আপনি আয়ুষ্মান ভারত পান না কেন বলুন তো? এই যে স্বাস্থ্য সাথীর কার্ড চলে বলুন আপনি? কোথাও চলে না। আজকে হাতের কাজ যারা জানেন, বিশেষ করে আমার এসসি ওবিসিরা, যারা মালাকার, ফুলের মালা করেন, যারা মাটির কাজ করেন কুম্ভকার, যারা তাঁতি, পূর্বস্থ প্রচুর তাঁত আছে, এদের জন্য নরেন্দ্র মোদী বিশ্বকর্মা যোজনা এনেছিলেন, সব রাজ্যে চালু হয়েছে। এখানকার 8 লাখ হাতের কারুশিল্পী অ্যাপ্লিকেশন দিয়ে ফেলে রেখেছে, ডিএমরা পাঠাচ্ছে না দিল্লিতে। বিশ্বকর্মা যোজনা চালু নেই, পিএম ফসল বীমা যোজনা চালু নেই। পশ্চিমবঙ্গে একটার পর একটা জায়গায় উন্নয়ন আটকে দিয়েছে এরা। এরা বলে কেন্দ্র টাকা দেয় না। আপনি বলুন তো, 100 দিনের কাজ আগের কংগ্রেস সরকার 2004 থেকে 14 কত টাকা দিয়েছে? 14,000 কোটি। 2014 থেকে 22 নরেন্দ্র মোদীজির সরকার কত টাকা দিয়েছেন? 100 দিনের কাজে 54,000 কোটি। এত ফেক ভুয়া জব কার্ড, আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ জব কার্ড ভুয়া টাকা তুলে নিয়েছে, প্রমাণ করে দেব বিরোধী দলনেতা। আজকে বলে আবাস যোজনা 2004 থেকে চলতো, ইন্দিরা আবাস ছিল IAY, 25,000 টাকার ইউনিট। কত বাড়ি দিয়েছে কংগ্রেসের UPA 1, UPA 2, যার মধ্যে 3 বছর মমতা ব্যানার্জি UPA 2-তে ছিল, 4664 কোটি টাকার বাড়ি দিয়েছে। নরেন্দ্র মোদীজি 1,25,000 টাকার প্রধানমন্ত্রী আবাস যোজনার কত বাড়ি দিয়েছে? 40 লক্ষ ইউনিট বাড়ি। কত টাকা? 30,000 কোটি টাকা। আপনারা বাড়ি পাননি কেন? কেন বাড়ি পাননি? কোথায় গেল এই বাড়িগুলো? জবাব চাইবেন না চোর তৃণমূলকে? তৃণমূল এত নিকৃষ্ট মানের চোর, পায়খানা খেয়ে নিয়েছে। ভারতবর্ষে 14 কোটি স্বচ্ছ ভারতে শৌচালয় দিয়েছে মোদীজির সরকার। পশ্চিমবঙ্গে 72 লক্ষ শৌচালয় 12,000 টাকা করে ইউনিট প্রতি প্রত্যেক বাড়িতে দেওয়া হয়েছে খাতায় কলমে কাগজে। আপনারা কেউ পাননি কেন বলুন তো? গোটা ভারতবর্ষে সব গ্রামে আর্সেনিক মুক্ত নলে জল, জল জীবন মিশন এই রাজ্যে 8,000 কোটি টাকা দেওয়া সত্ত্বেও কোন গ্রামে জল পৌঁছায়নি। নল আছে, জল নাই, তাই তো? কোন গ্রামে নলে জল এসেছে জল জীবন মিশনে? আর সব জায়গায় স্টিকার লাগাও, জল জীবন মিশনে জল স্বপ্ন লিখে দিয়েছিল। আমি তাড়া করতে এখন লিখতে বাধ্য হয়েছি। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, বাংলা গ্রাম সড়ক যোজনা লিখে দিয়েছিল। স্বচ্ছ ভারতের শৌচালয় নির্মল বাংলা লিখে দিয়েছিল। সব জায়গায় স্টিকার লাগানো ছাড়া এই মুখ্যমন্ত্রী আর কিছু করেনি। কি বলে এর নেতারা, চোর নেতারা, ডাকাত নেতাগুলো কি বলে? বলে তোমাদেরকে রেশন দিচ্ছি। আরে শুনে রাখুন, 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় নরেন্দ্র মোদীজির সরকার রেশন দিচ্ছে। পশ্চিমবঙ্গে কতজন পাচ্ছেন? 7 কোটি লোক পাচ্ছেন। মিলের চাল পাচ্ছেন আপনারা। সব রাজ্যে ভালো সুন্দর ফাইন গম দেয়, এই রাজ্যে এই বর্ধমানেও আছে ফ্লাওয়ার মিল, বালু মল্লিকের সঙ্গে যুক্ত হয়ে এখানকার অ্যাসোসিয়েশনের মালিক বাবুরা, এরা এই গমকে আপনাদের দেয় না। কি করে?
এরা ভালো গমকে শাহজাহানদের দিয়ে বাংলাদেশে পাচার করে, শাহজাহান বাকিবুর রহমানরা। আর আপনাদেরকে পোকা গম পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে দেয়। মানুষ তো খেতে পারে না, পশু খাওয়ারও অযোগ্য। মোদিজির স্কিম, আর আপনাদেরকে পোকা আটা দেওয়া হয়। এই তো পশ্চিমবঙ্গ, এই অবস্থা করেছে। এদের তাড়াবেন না? এত যুবক যুবতী বাইরের রাজ্যে চলে গেছে, পরিযায়ী শ্রমিক, এত কষ্টে তারা আছে। যে গ্রামে যাবেন 100টা যুবক পাবেন পেটের টানে, নয় উড়িষ্যা, নয় উত্তরপ্রদেশ, নয় মহারাষ্ট্র, নয় কর্ণাটক, নয় তামিলনাড়ু, নয় রাজস্থানে চলে গেছে। আজকে এই জন্যই বিকাশবাদকে এখানে স্থাপন করতে হবে। ভারতীয় জনতা পার্টি শুধু কেন্দ্রের নয়, কোন যে যে রাজ্যে সংকল্পপত্রে যা বলেছে করেছে, এখানেও ভোট ঘোষণা হলে সংকল্পপত্রে যা যা বলবে তাই করবে। এই ধানের এলাকা ছত্তিশগড়ে বিজেপি সরকার ভোটের আগে বলেছিল 3100 টাকা কুইন্টাল ধান কিনবো। বিষ্ণুদেব সাই সরকার কিনছে, খোঁজ নিন, সরকার কিনছে সরাসরি। আপনারা কি জানেন 30 কুইন্টাল সর্বোচ্চ ধান দিতে পারতেন না আপনারা, কিষাণ মান্ডি বা যেখানে ক্রয় হচ্ছে, এবারে বাই করে দিয়েছে। এই ভুটা সরকার কৃষকদের সর্বনাশ করছে, কৃষকদের সর্বনাশ করছে। আর বিজেপি ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টাল ধান কিনছে, 25 লক্ষ টাকা আয়ুষ্মান ভারতে ভজনলাল শর্মা চিকিৎসা দিচ্ছেন, 10 লক্ষ টাকা আয়ুষ্মান ভারতে রেখা গুপ্তাজি চিকিৎসা দিচ্ছেন। রাজস্থানে মহিলাদের সরকারি বাসে ফ্রি, উড়িষ্যাদের স্বনির্ভর করার জন্য বছরে এককালীন একবার 50,000 টাকা দেওয়া হচ্ছে সুভদ্রা যোজনাতে। মধ্যপ্রদেশে লাডলি বহিনা 2500 টাকা, দিল্লিতে রেখা গুপ্তা মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা, হরিয়ানাতে নায়েব সিং সাইনি সরকার মহিলাদের অ্যাকাউন্টে 2100 টাকা, দেবেন্দ্র ফডনবিসের মহারাষ্ট্রের সরকার মহিলাদের অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢোকাচ্ছে। তার বাইরে উত্তরপ্রদেশে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা 3000 টাকা করে মাসে ভাতা দেয় উত্তরপ্রদেশ সরকার, যোগীজির সরকার। 500 টাকায় গ্যাস দেয় রাজস্থান সরকার, দিল্লি সরকার। 3,55,000 ছোট রাজ্য ভ্যাকেন্সি ছিল হরিয়ানাতে, 6 মাসে পূরণ করে দিয়েছে, পূরণ করে দিয়েছে।
হরিয়ানার বিজেপি সরকার। তাই বিকাশবাদকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হলে শিল্পে বিপ্লব, কর্মসংস্থান করতে হলে বিজেপি চাই। মহারাষ্ট্রে গ্র্যাজুয়েট বেকারদের যতক্ষণ না চাকরি দেওয়া হচ্ছে ততক্ষণ 6000 টাকা বেকার ভাতা দিচ্ছে বিজেপি সরকার। মাধ্যমিক পাস বেকারদেরকে 4000 টাকা বেকার ভাতা দিচ্ছে দেবেন্দ্র ফডনবিসের সরকার। বিকাশবাদ হলো, এবারে সুশাসন। সুশাসন আপনারা চান না? চুরি হচ্ছে না? কোন নদীর অস্তিত্ব আছে? একটা ঘাটের লিজ হয়, 50টা ঘাট থেকে টাকা তোলে। কে নয়? লাইন দিয়ে খোকন দাস, নিশীথ মালিক, এখানকার মধু ভট্টাচার্য, রায়নার বামা, জামালপুরের মেহবুব কম্পিটিশন করে বালি তুলছে, আইসিরা সব যুক্ত। প্রকৃতি মা দিয়েছে এই নদীগুলো, একটা নদীরও অস্তিত্ব রাখেনি এরা, সব খেয়ে ফেলেছে, গেরু তুলে খেয়ে ফেলেছে। এই চোর তৃণমূলকে তাড়াবেন, হ্যাঁ কি না বলুন? তাড়াবেন তো? 64,000 মুসলমান ভোটের লোভে আমাকে হারাতে গেছিল নন্দীগ্রামে, আমি হারিয়ে ওকে ব্যাক টু the pavilion করে দিয়েছি। মেমারিও পারবে, পূর্বস্থলীও পারবে, কাটোয়াও পারবে, কালনাও পারবে, আপনারা পারবেন, বর্ধমান দক্ষিণও পারবে, মন্তেশ্বরও পারবে। আমাদেরকে জিততে হবে। সুরক্ষা, মারা এসেছেন এখানে, বোনেরা এসেছেন, কোন মহিলার সুরক্ষা আছে বাংলায়? বলুন আপনারা। পার্কস্ট্রিট, কামদুনি, কাটোয়া, কাকদ্বীপ, এক বছর দেড় বছরের মধ্যে আরজিকর থেকে দুর্গাপুর IT city, কেউ রক্ষা পেয়েছে? অভয়ার বিচার চান, হ্যাঁ কি না বলুন? দুর্গাপুর IT সিটিতে উড়িষ্যার ছাত্রে 80 লক্ষ টাকা দিয়ে তার বাবা ডাক্তার বানাতে এসেছিল, গ্যাং রেপ হলো, বোনটাকে হাতে নিয়ে বাবা চলে গেল। বললো, এই বাংলা মেয়েদের জন্য সুরক্ষিত নয়। এ কোন মুখ্যমন্ত্রী? পার্কস্ট্রিটের ঘটনায় বলে ছোট্ট ঘটনা, কামদুনির ঘটনায় বলে শরীরে থাকলে যেমন জ্বর জারি হয়, তেমনি একটু আধটু।